শিশু চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার গোপালবেড়া অঞ্চলের অন্তর্গত দোয়ারগ্রাম এলাকায়। জানা গিয়েছে যে দুজন অজ্ঞাত পরিচয় মহিলা ভাটপুকুর বাজার হয়ে টোটোয় করে দোয়ারগ্রামের দিকে যায়। টোটো থেকে নেমে স্থানীয় এলাকার লোকজনদের বাচ্চা হওয়ার জন্য ওষুধ দিচ্ছেন বলে নিজেদের পরিচয় দেন। এরপর হঠাৎ করে একটি বাড়ি থেকে দুটি বাচ্চাকে প্রায় তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। বিষয়টি ওই শিশুদের বাড়ির লোকজন এবং আশেপাশের প্রতিবেশীদের চোখে পড়ে। তারা দেখতে পান টোটো থেকে নেমে দুই মহিলা বাচ্চা দুটিকে ধরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে সকলে মিলে ছুটে এসে ওই মহিলা দুজনকে আটক করেন এবং শিশু দুটিকে সেখান থেকে উদ্ধার করেন। মহিলা দুটিকে আটক করে রাখার পর সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় স্থানীয় থানায়। অভিযুক্ত দুই মহিলার ব্যাগ থেকে গাছ গাছড়া জাতীয় কিছু ওষুধ মিলেছে। শিশু চুরি করে নিয়ে পালানোর চেষ্টা অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। উন্মত্ত জনতা পুলিশের কাছে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। এইভাবে দিন দুপুরে বাড়ির শিশুদের এই চুরি করে নিয়ে পালানোর মতো ঘটনা ঘটতে যাচ্ছিল কিছুক্ষণ আগেই। এভাবে যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে এলাকার মানুষের এবং শিশুদের নিরাপত্তা কোথায়, প্রশ্ন তোলেন সকলে। যদিও শিশু চুরি করার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত দুই মহিলা। তারা এলাকায় এলাকায় ঘুরে বেড়ায় বলেই দাবি করেছে। তাদের বাড়ি নাকি মুর্শিদাবাদে বলে স্বীকার করে নিয়েছেন মহিলারা দুজন। ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করেছে খণ্ডঘোষ থানার পুলিশ। কৃষ্ণ সাহা রিপোর্ট, সাম্যজিৎ, খণ্ডঘোষ।
এটা হয়েছিল মানে দুটি মহিলা সকালের দিকে ভাটপুকুর বাজার হয়ে টোটোয় করে দোয়ারগ্রামের দিকে যায় এবং টোটো থেকে নেমে একটি বাড়ি থেকে দুটি বাচ্চাকে প্রায় তুলে ফেলে। সে মত অবস্থা ওর মা বা পাড়া প্রতিবেশীরা দেখতে পায়, বাচ্চাগুলিকে সরিয়ে নেয় এবং ওদের আটক করে রাখে।
হুম
হুম এবং স্বাভাবিকভাবেই আস্তে আস্তে গ্রামের মানুষ সব জড়ো হয় এবং ওদের আটক করে রেখে দেওয়া হয়। তারপর প্রশাসনে খবর দেওয়া হয়, প্রশাসন আসে, উত্তেজিত জনতা আর মুখের সম্মুখীন হতে হয় প্রশাসনকে। হ্যাঁ, তো জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, হ্যাঁ, তাদের যে অভিযোগ যে এইভাবে যদি আমাদের বাচ্চাদের তুলে নিয়ে যাওয়া যায় আমাদের কোনো নিরাপত্তা নাই, বিভিন্ন স্বাভাবিকভাবে সঙ্গতভাবেই তারা রাগ ক্ষোভ প্রকাশ করে।
হুম।
তারপর দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়।
ওদের কিছু ব্যাগে কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, ওদের ব্যাগে বিভিন্ন ধরনের ওষুধ, হ্যাঁ, গাছগাছড়া, বিভিন্ন ধরনের ওষুধ এবং গাছগাছড়া পাওয়া গেছে।
ওদের ওরা কিছু বলছে কিছু যে আমরা এই জন্যে এসেছি বা কী জন্যে কিছু বলছে?
না, ওরা বলছে আমরা এইভাবে ঘুরে বেড়াই, ইয়ে করি, বিভিন্ন অছিলা দিচ্ছি। হুম,
ঠিক আছে, কোন জায়গাটা?
এটা গোপালবেড়া অঞ্চলে, গোপালবেড়া এই গোপালবেড়া অঞ্চলের দুয়ার গ্রামে ঘটনাটি ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার ঘোষ, আমি সভাপতি গোপালবেড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।